দেখেন রাস্তার কি অবস্থা। এই হচ্ছে আমাদের এলাকার একটি রাস্তা, মানে হাইমচর উপজেলার গন্ডামারা গ্রামের একটি রাস্তা। দুই পাশে সুপারি বাগান, মাঝখানের এই রাস্তাটা এটা একটা ক্রস রাস্তা, এই পাশ থেকে ওই পাশে ওঠা যায়। তো বিষয় হচ্ছে এই এলাকায় মেম্বার, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, এমপি, সব মন্ত্রী সব কিছুই আছে, ছিল। তো আসলে রাস্তাটা সংস্কার করার, ঠিক করার মানে সময় হয়তো বা এদিকে তাদের হয় না, বা এইদিকে তাদের নজর পড়ে না। কিন্তু বিষয় হচ্ছে অনেক মানুষ এই রাস্তায় চলাফেরা করে, অনেক মানুষ, দৈনিক অনেক মানুষ এই রাস্তা দিয়ে চলাফেরা করে। তো রাস্তাটা আসলে নষ্ট হওয়ার অন্যতম কারণ যে ব্রিক ফিল্ডের যে গাড়িগুলি চলে, এই গাড়ির কারণে এই রাস্তাটা আসলে এরকম অবস্থা। অনেক বছর যাবত এইভাবেই আছে এই রাস্তা, কিন্তু আমাদের এলাকার চেয়ারম্যান মেম্বারদের নজরে পড়ে না, বা পড়লেও ওইভাবে গুরুত্ব দেয় না। নয়তো রাস্তাটা ঠিক হইতো বা ঠিক করতো। এদিক দিয়া মানে কোনো গাড়ি চলতে পারে না, অটো রিক্সা দিয়ে চলা যায় না, হ্যাঁ মানে হাইটা চলতে গেলেও খবর হয়ে যায়। এ দেখেন মানে ওই পাশের পানি এই পাশে গড়ে যাচ্ছে, রাস্তার উপর দিয়া গিয়ে পড়ছে খালে। এই হচ্ছে রাস্তার অবস্থা। আশা করব হাইমচর উপজেলা প্রশাসন বা এই রাস্তা সংশ্লিষ্ট যারা রাস্তা ঠিক করেন তারা এই রাস্তাটা ঠিক করবেন, যাতে মানুষ নির্বিঘ্নে চলতে পারে, গাড়ি ঘোড়া নির্বিঘ্নে চলতে পারে। এটা হচ্ছে মানে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আমার অনুরোধ থাকবে রাস্তাটা যাতে ঠিক করা হয়। দেখেন এই যে এই রাস্তা খুব সুন্দর রাস্তা, হ্যাঁ, আবার এই দিকে যে রাস্তা চলে গেছে এটাও খুব সুন্দর রাস্তা। কিন্তু যখন আমরা এই দিক থেকে ওই পাশে ওঠার জন্য মানে সামনে একটা কালভার্ট আছে, ওইদিকে যাওয়ার জন্য এই রাস্তা ব্যবহার করা হয়। কিন্তু ওই রাস্তায় উঠতে গেলে এই ক্রস রাস্তা দিয়ে যখন মানুষ যায়, কোনো গাড়ি নিয়ে যাইতে পারে না, আর রিক্সা, বাইক, বাইসাইকেল মানে যাওয়া একটা মরণ ফাঁদ আর কি এই রাস্তাটা। অনেক এক দুর্ঘটনাও ঘটে, কিন্তু তাতে কার কি আসে যায়? যদি কর্তৃপক্ষ দেখতো এবং গুরুত্ব দিত তাহলে তো রাস্তাটা ঠিক করতো। আসলে কেউ ঠিক করে নাই, শুধু নির্বাচন আসলে সবাই ভোট চাওয়ার জন্য আসে, এতটুকুই। যাই হোক, আশা করি রাস্তাটা মানে কর্তৃপক্ষের নজরে পড়লে তারা রাস্তাটা ঠিক করার উদ্যোগ নেবেন, এই আর কি।